যাদের বাসায় দরজা জানালা গ্লাসের এবং গ্লাসের আসবাবপত্র বেশি, তাদের জন্য কিন্তু নিয়ে চলে এসেছি খুবই অসাধারণ একটি ডাবল ফেস গ্লাস ক্লিনার। যে গ্লাস ক্লিনারটার মাধ্যমে আপনারা আপনাদের বাসার বাইরে কিংবা ভেতরের যে কোনো গ্লাস ক্লিন করতে পারবেন খুবই অসাধারণভাবে। একসাথেই দুই পার্টের গ্লাস পরিষ্কার হয়ে যাবে এই ডাবল ফেস গ্লাস ক্লিনারটার মাধ্যমে। খুবই হার্ড প্লাস্টিক এবং পাওয়ারফুল ম্যাগনেট দিয়ে তৈরি করা হয়েছে কিন্তু এই ডাবল ফেস গ্লাস ক্লিনারটি, যেটা আপনাদের যত মোটাই গ্লাস হোক না কেন পাঁচ থেকে আট এমএম এর মোটা গ্লাসও ক্লিন করতে পারবেন খুব সুন্দরভাবে এই গ্লাস ক্লিনারটার মাধ্যমে। এই গ্লাস ক্লিনারটা ব্যবহার কিন্তু খুবই ইজি। আপনাদের বাইরের যদি জানালা হয়ে থাকে সেই ক্ষেত্রে বাইরে হাত দিয়েও গ্লাস ক্লিন করতে কিন্তু একটু কষ্ট হয়ে যায়, কিংবা আমরা প্রপারভাবে হাত পরিপূর্ণ কর্নারে পৌঁছাতে পারি না। তবে আর কোনো ধরনেরই সমস্যা হবে না এই গ্লাস ক্লিনারটা থাকলে। এই গ্লাস ক্লিনারের মাধ্যমে আপনারা যে কোনো জায়গার বাইরের হোক ভেতরের হোক গ্লাসের কোনায় কোনায় সকল দিকেই পরিষ্কার করতে পারবেন ক্লিনভাবে এই গ্লাস ক্লিনারটার মাধ্যমে। গ্লাস ক্লিনারটির দুইটা ফেসেই কিন্তু রাখা হয়েছে খুবই পাওয়ারফুল দুইটা ম্যাগনেট, যে ম্যাগনেট দুইটা কিন্তু একটা অন্যটার কাছে যাওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে আটকে ধরে এবং এইটা এতটাই পাওয়ারফুল যে খুব মোটা গ্লাস কিংবা যে কোনো ধরনের গ্লাসেই এঁটে ধরবে এই গ্লাস ক্লিনারটি। গ্লাস ক্লিনারটির ওপরে কিন্তু রাখা হয়েছে একটা ক্লিন ফাইবার শিট, যেটার মাধ্যমে কিন্তু গ্লাসটা খুবই সুন্দরভাবে পরিষ্কার হবে। এবং এই গ্লাস ক্লিনারটির সাথে কিন্তু রয়েছে অ্যাটাচড ফিতা, যেই ফিতাটা যদি আপনারা সাধারণত বাইরে থাই গ্লাস পরিষ্কার করতে যান সেই ক্ষেত্রে এই গ্লাস ক্লিনারের এই ফিতাটি আপনারা হাতের ভেতরে বেঁধে নিয়ে আপনারা গ্লাসটা ক্লিন করতে পারবেন। যদি কোনো কারণবশত এটি মিস করে তাহলে বাইরে যেন না পড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এই প্রোটেকশনটি দেওয়া আছে এবং এই পোর্শনটি থাকবে ভেতরে, যে সাইডটা ধরে আপনারা গ্লাসটা ক্লিন করতে পারবেন খুব সুন্দর করে। এই ডাবল ফেস গ্লাস ক্লিনারটির সাথে কিন্তু পেয়ে যাচ্ছি আমরা একটা সুন্দর বক্স এবং এই বক্সের ভেতরে এক্সট্রাভাবে কিন্তু থাকছে এক্সট্রা করে দেওয়া দুইটা ফাইবার ক্লিন প্যাড এবং থাকছে চারটি হুক। গ্লাস ক্লিনারের হোয়াইট ফাইবারটা যদি কোনোভাবেই নষ্ট হয়ে যায় কিংবা ময়লা হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা চেঞ্জ করতে পারবেন খুব ইজিভাবে। জাস্ট এই হুক দুইটা উপরে এরম করে প্রেস করার সাথে সাথে কিন্তু খুলে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা পয়েন্ট করা আছে টি শেপে এবং হুকগুলা কিন্তু এখানে রাখা আছে। আমরা হুকগুলা দিয়ে জাস্ট স্লাইড করব নিচের দিকে, সেট হয়ে যাবে কিন্তু আমাদের এই হোয়াইট কালার ক্লিন প্যাডটি। এবং এই গ্লাস ক্লিনারটির নিচেই কিন্তু রয়েছে একটি রাবার শেল্ট, যে রাবার শেল্টে কিন্তু সকল ধরনের ময়লা গ্লাস থেকে তুলে নিয়ে আসবে খুবই চমৎকারভাবে। তবে আর দেরি না করে এই অসাধারণ ডাবল ফেস গ্লাস ক্লিনারটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন himel shop এ। দেওয়া আছে আমাদের উপরের নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।